আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষায় শিখুন। দম, দম এর অর্থ রক্ত। আমরা বলি রক্ত, আরবিতে বলতে হবে দম। দম তার মানে রক্ত। দাওয়া, দাওয়া এর অর্থ ঔষধ। আমরা বলি ঔষধ, আরবিতে বলতে হবে দাওয়া। দাওয়া তার মানে ঔষধ। হাবুব, হাবুব এর অর্থ ট্যাবলেট। আমরা বলি ট্যাবলেট, আরবিতে বলতে হবে হাবুব। হাবুব তার মানে ট্যাবলেট। নাজ্জেল, নাজ্জেল এর অর্থ নামানো। নাজ্জেল তার মানে নামানো। আমরা বলি নামানো, আরবিতে বলতে হবে নাজ্জেল। নাজ্জেল তার মানে নামানো। নুম, নুম এর অর্থ ঘুম। নুম তার মানে ঘুম। আমরা বলি ঘুম, আরবিতে বলতে হবে নুম। নুম তার মানে ঘুম। আওয়ার, আওয়ার এর অর্থ ব্যথা। আবার আওর এর অর্থ ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে আওয়ার। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে আওর। বতন, বতন এর অর্থ ফ্যাট। বতন তার মানে ফ্যাট। আমরা বলি ফ্যাট, আরবিতে বলতে হবে বতন। জুয়া এর অর্থ ভিতরে। জুয়া তার মানে ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। একদার এর অর্থ পারবো। একদার তার মানে পারবো। আমরা বলি পারবো, আরবিতে বলতে হবে একদার। মাইকদার, মাইকদার এর অর্থ পারবো না। আমরা বলি পারবো না, আরবিতে বলতে হবে মাইকদার। মাই এর অর্থ না, একদার এর অর্থ পারা বা পারবো। ফায়দা, ফায়দা এর অর্থ লাভ। ফায়দা তার মানে লাভ। আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। ফায়দা তার মানে লাভ। মাসুল, মাসুল এর অর্থ দায়িত্ব। মাসুল তার মানে দায়িত্ব। আমরা বলি দায়িত্ব, আরবিতে বলতে হবে মাসুল। তাবান, তাবান এর অর্থ দুর্বল। তাবান তার মানে দুর্বল। আমরা বলি দুর্বল, আরবিতে বলতে হবে তাবান। মারিদ, মারিদ এর অর্থ অসুস্থ। মারিদ তার মানে অসুস্থ বা রুগী। আমরা বলি অসুস্থ, আরবিতে বলতে হবে মারিদ। মারিদ তার মানে বেশি অসুস্থ বা বেশি একবারে রুগী। আবার দেখুন, দম, দম এর অর্থ রক্ত। দম তার মানে রক্ত। আমরা বলি রক্ত, আরবিতে বলতে হবে দম। দাওয়া, দাওয়া এর অর্থ ঔষধ। দাওয়া তার মানে ঔষধ। আমরা বলি ঔষধ, আরবিতে বলতে হবে দাওয়া।
হাবুব এর অর্থ ট্যাবলেট। হাবুব তার মানে ট্যাবলেট। আমরা বলি ট্যাবলেট, আরবিতে বলতে হবে হাবুব। নাজ্জেল এর অর্থ নামানো। নাজ্জেল তার মানে নামানো। আমরা বলি নামানো, আরবিতে বলতে হবে নাজ্জেল। নুম এর অর্থ ঘুম। নুম এর অর্থ ঘুম। আমরা বলি ঘুম, আরবিতে বলতে হবে নুম। আওয়ার এর অর্থ ব্যথা। আওয়ার তার মানে ব্যথা। ব্যথা এর আরবি আওয়ার। বতন, বতন এর অর্থ ফ্যাট। বতন তার মানে ফ্যাট। আমরা বলি ফ্যাট, আরবিতে বলতে হবে বতন। জুয়া, জুয়া এর অর্থ ভিতরে। জুয়া তার মানে ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। একদার, একদার এর অর্থ পারবো। একদার তার মানে পারবো। আমরা বলি পারবো, আরবিতে বলতে হবে একদার। একদার তার মানে পারবো। ফায়দা, ফায়দা এর অর্থ লাভ। ফায়দা তার মানে লাভ। আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। মাসুল, মাসুল এর অর্থ দায়িত্ব। মাসুল তার মানে দায়িত্ব। তাবান, তাবান এর অর্থ দুর্বল। তাবান তার মানে দুর্বল। মারিদ, মারিদ এর অর্থ অসুস্থ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।